হাই বন্ধুরা, এভরিওয়ান, আমার ছেলের জন্মদিন আছে, ওই জন্য কেক নিতে আমরা চলে আসলাম। কেক নেওয়া কেক নিয়ে আমরা যাব যেখানে জন্মদিনের ইয়ে করেছি, ওই জন্য কেক নিচ্ছি। এই আমার ছেলে দাঁড়িয়ে আছে, ও বলছে পাপা টুপি নিব। এই যে আমার ছেলের কেক চলে এসেছে, কেমন লাগছে কমেন্টে অবশ্যই বলবেন আপনারা ছেলের কেকটা। তারপর কেক টেক নিয়ে আমরা বেরিয়ে যাব। কেকটা নিয়েছিলাম আমরা আইডল বেকারি থেকে একটা কেকটা। কেক নিয়ে আমরা যাব। আমার ছেলে খুব খুশি, তো ওর পছন্দ মতো সবকিছু হচ্ছে, আর ওর পছন্দ মতনই সবকিছু করেছিলাম, ওই জন্য খুবই খুশি। এই কেক নিচ্ছি আমরা, কেকটা প্যাক করছে, ওটাও ওর তর সইছে না, এই কেকটা নিচ্ছে, বলছে কখন হবে কখন হবে, তাড়াতাড়ি করছে। নাম লেখানোর জন্য বললাম কি নামটা লিখে দেন আমার ছেলে, কেকের মধ্যে নামটা লিখানো ছিল না। আমি একদিন আগে অর্ডার দিয়ে এসেছিলাম, কেক অ্যাডভান্স করে অর্ডার দিয়ে আসতে হয়, যেহেতু রবিবারের দিন ছিল ওই জন্য একদিন আগে অর্ডার দিয়ে আসতে হয়েছিল। দিয়ে কেকটা নিয়ে যাবো। ওই চলে আসলাম যেখানে জন্মদিন হবে আর কি। স্টাইল বাজারের উপরে একটা রেস্টুরেন্ট খুলেছে, খুব সুন্দর জায়গা। সেইখানে আমরা বুক করে গিয়েছিলাম একদিন আগে, ওইখানে বুক করে গেছিলাম, যেহেতু আমরা রবিবারের দিন খুব ভিড় হয় তো রবিবারে পাওয়া যায় না সিট, ওই জন্য আমরা সবকিছু আমরা কমপ্লিট করে গিয়েছিলাম শনিবারে। তো চলো যাওয়া হোক, আমি সেই জায়গাটা দেখাবো। খুব সুন্দর জায়গা, খাওয়া দাওয়া খুব সুন্দর বানাচ্ছে ওইখানে আমরা গিয়েছিলাম, তো খাওয়া দাওয়া খুব সুন্দর, জায়গাটাও খুব সুন্দর। চলে যাচ্ছি। তো স্টাইল বাজারের এক পাশ দিয়ে রাস্তা আছে যাওয়ার। আমার ছেলে তো অনেক খুশি, এই দৌড়াচ্ছে আগে আগে, এ কথা বলছে। এই যে কেক নিয়ে আছে ওর আম্মা, কেক নিয়ে যাব, তারপরে আমরা যেতেই থাকি, দেখাবো জায়গাটা, যে জায়গাটাতে আমরা কি যাবো। লিফটে করে যেতে হয়, আমরা লিফটের দিকে এগিয়ে যাচ্ছি, লিফটের দিকে এগিয়ে গিয়ে তারপরে যাবো। সিঁড়ি দিয়ে যাওয়া যায়, সিঁড়ি দিয়ে তিনতলার উপরে তো সিঁড়ি দিয়ে উঠা যাবে না, ওই জন্য আমরা লিফটে যাব। এক দাদা লিফটের মধ্যে ছিল, যে আমরা যাবো লিফটের দিয়ে। উপরে উঠে জায়গাটা দেখাবো, কি খুব সুন্দর জায়গা, খুব ডেকোরেশনটা খুব সুন্দর করেছিল। আর এই যে সেই জায়গাটা আমরা যাব, জায়গাটাতে এত সুন্দর লেগেছে, খাওয়া দাওয়াটাও খুব সুন্দর, আর ওই ইয়ে- ইয়েটাও খুব সুন্দর ছিল। মানে যেইভাবে আমরা কথা বলেছিলাম সেইভাবেই ইয়ে ছিল।
মানে আমরা আগে কথা বলে নিয়েছিলাম কি এটা এটা খাবার লাগবে। আমার ছেলে তো প্রচন্ড খুশি। এইখানে ডেকোরেশন করা হয়েছিল এক্সট্রা করে, আলাদা করে কেকটা দিয়ে দিলাম দাদাটাকে। দেখো এক্সট্রা করে মানে যে জায়গাটাতে কেক কাটবে সেই জায়গাটা আমি একটু হালকা করে সাজাতে বলেছিলাম, জায়গাটা সাজিয়েছিল, সেটা এক্সট্রা করে পয়সা লেগেছিল, দিয়ে গিয়েছিলাম আমরা। সেই জায়গাটাও দেখাবো আপনাদেরকে কোন জায়গাটা। আর আমাদের যে সিটটা বুক করে গিয়েছিলাম, এই যে সেই জায়গাটা সাজিয়েছে, যে সিটটা বুক করে গিয়েছিলাম ওই সিটটা আমাদেরকে দেখিয়ে দিল। ওই লাস্টের সিটটা আমরা করে গেছিলাম, যেহেতু আমাদের অনেকগুলো লোক, ওই জন্য আমরা পুরো টেবিলটা বুক করেছিলাম আমরা।
আমি ওই কোনাতে বসবো, আমি কোনাতে বসবো।
তো এই তো আমার ছেলে বাইরের দিকে দেখছে, ও প্রচন্ড খুশি ছিল, প্রচন্ড। যে এই যে আমরা যে জায়গাটা ইয়ে করেছে, সেই যে সুন্দর করে জায়গাটা সাজিয়েছে। চলো জায়গাটাতে নিয়ে যাচ্ছি। এই যে কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে, সেই জায়গাটা কেমন হয়েছে। দারুণ একটা জায়গা। ওরা আমার সঙ্গে বসে আছে এই জায়গায়, আর আমি ভিডিও করছি। যাও তো আমাদের নিজেদের করতে হচ্ছে, কাউকে আমরা নিয়ে ভিডিও করা নিয়ে নিয়ে যাইনি। এই তো প্রচন্ড খুশি, আর আমিও চাইছিলাম ও যেন খুশি থাকুক, ও খুশি থাকলেই আমরাও খুশি। ওই যে ওর ওইটাই জায়গা। তবে আমরা আগে ডিনার গুলো সেরে নেবো, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিবো, তারপরে লাস্টের দিকে কেক কাটার দিয়ে হয়েছে। কেন আমাদের এখনো লোকজন সবাই আসেনি, কারণ সবাই না আসলে কেক কাটা হবে না। সবাই এই আমার ছেলে ঘুরছে, প্রচন্ড খুশি, ও ঘোরা ঘোরা নিয়ে ব্যস্ত। একটা অর্ডার দিলাম, খাবার আমাদেরকে দিল। যেহেতু বসেছিলাম এমনি এমনি আমরা কয়জন, চারজন প্রথমে চলে গিয়েছিলাম, এমনি বসছিলাম।
পনির পাকোড়াটা গরম হয়ে আছে।
এখন এই পাকোড়া খাচ্ছি, এই জন্য আমরা বললাম কি আমাদেরকে হালকা কিছু দেওয়া হোক, যেহেতু এমনি বসেছিলাম। সবাই আস্তে আস্তে আসবে, এসে ঘুরতে গেল। ছেলে বলছে চলো পাপা ওইখানে গিয়ে দেখবো জায়গাটা কেমন আছে। বললাম চলো দেখো, তোমার জন্যই তো করা হয়েছে, ওই জন্য তুমি দেখো। দাদাটা বলছে আপনাদের লোক কবে আসবে, আমি বললাম আমাকে এক ঘন্টা টাইম দেন, সবাই চলে আসবে। দাদাটা বলছিল কি যখন আপনাদের লোক আসবে তো একটু আমাকে আগে বলবো। আমি বললাম ঠিক আছে, আগে জানিয়ে দিতে যাওয়া তো ডিনারগুলো ডিনারগুলো রেডি করতে হবে ওই জন্য। আর রবিবারের দিন তো অনেকটাই ভিড় থাকে, ওই জন্য।
বলছিল। সবাই চলে আসবে কিছুক্ষণের মধ্যে। সবাই কল করা হয়ে গেছে অনেকবার, আমরা চলে এসেছি, হয়ে আসছে, অবশ্যই আসবে। যে ছেলেকে দেখাচ্ছি উঠেছি, খুব খুশি আমার ছেলে। তারপরে কেমন হচ্ছে অবশ্যই বলবেন কেমন হয়েছে ছেলের জন্মদিনটা। আমি তো যতদূর পেরেছি চেষ্টা করেছি খুব যেন ভালো হয়, ছেলে যেন খুশি থাকে। কেক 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 আছে, মানে এখনো কেকটা রেডি করেনি। তো আমরা বলেছিলাম যে আমরা আগে ডিনারটা সেরে নেবো, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে তারপরে লাস্টে কেক কেটে বেরিয়ে যাবো। দেখছে কেকটা আমার ছেলে। খাওয়া দাওয়া দিয়ে আগিয়ে আসলাম আমরা, আবার আসলো আমার বন্ধুকে, আমার চলে এসছে, অনেকজন এসছে, আরো কয়েকজন বাকি আছে, সবাই চলে আসবে তারপরে আমরা
এটা কিসের পাকোড়া? এটা কিসের পাকোড়া? এটা কিসের পাকোড়া? পাপা, এটা কিসের পাকোড়া আছে? হ্যাঁ।
এই তো ঘুরা দিয়ে আমার ছেলে বলছিল আমাকে যে আমি কয়েকটা ছবি তুলে তুলেছিলাম, সবাই চলে এসেছে আর আমরা আর কয়েকজন বাকি আছে, খাওয়া দাওয়া চলবে। খাওয়া দাওয়ার পরে তারপরে লাস্টে কেক কাটবো, আপনারা দেখতে থাকেন। খাওয়া দাওয়াটা খুব সুন্দর হয়েছে, সবাই বলেছে খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। আমি এটাই চাইছিলাম যে আমার একটা বৌদি, আমার ছেলে, দাদাও আছে এখানে, এই যে সবাই এসেছিল, সবাই এসেছিল, ভালো লাগলো। আমার সবাইকে আমি বলেছিলাম, এসেছিল, খুবই ভালো লেগেছে কালকের দিনটা। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বলেছিলাম খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আমরা লাস্টের দিকে কেকটা কেটে বেরিয়ে যাব, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, ও সাড়ে এগারোটা বেজে গেছিলো বেরাতে। দিয়ে সবাই খাওয়া দাওয়া করছে, আমি আমি উঠলাম, উঠে একটু ছোট করে ভিডিও বানালাম আপনাদের জন্য।
এই যে একটু ফুচকা পা নড়াচ্ছে। এবার কেকের দিকে যাব আমরা। এই যে কেক রেডি করে দিয়েছে, হ্যাঁ, কেক কাটার জন্য প্রস্তুত নিচ্ছি। আমার ছেলে ছেলে রেডি, কেক কাটবে আমার ছেলে। এত যার জন্য এত কিছু করা, সেই রেডি না হলে আবার হবেও না, ঠিক বাবা, জন্য রেডি, কেক কাটবে। আর মামুগুলো যাচ্ছে। অনেক জোরে জোরে সং বাজছিল ওর হ্যাপি বার্থডে সং, তো সেটা বন্ধ করেছি, যা তো আমি কথা বলছি ওই জন্য হ্যাপি বার্থডে সংটা বন্ধ করা আছে। লাইট দিয়ে দাঁড়ালাম। ও ওর আম্মার সঙ্গে দাঁড়িয়ে আছে। যে এই যে কেক কাটবো। খুব খুশি ছিল আমার ছেলেটা কালকে, জানেন বন্ধুরা, অনেক খুশি ছিল, অনেক খুশি। আর আমি এটাই চাই কি আমার ফ্যামিলি যেন সবসময় খুশি থাকে, আমার ছেলে যেন খুশি থাকে। Happy birthday to you, happy birthday to you Nahi, happy birthday to you. সবাই বলছিল, সেই আওয়াজটা বন্ধ করা আছে, যেহেতু আমি কথা বলছি মুখে। খুব আনন্দ হয়েছে, খুব আনন্দ হয়েছে, মজাও খুব হয়েছে। সবাইকে নিয়ে একসঙ্গে ছিলাম, অনেক মজা হয়েছে। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে বলবেন। আমার ছেলের জন্মদিনটা সবাই অনুভব করবেন আর দোয়া করবেন আমার ছেলের জন্য, যেন এরকম করেই আমার ছেলেকে আমি বড় করতে পারি। যে আমার ছেলের জন্য দোয়া করবেন যেন আমার ছেলেটা ভালো থাকে সবসময় বন্ধুরা। এই যে কেকটা দেখে নিন।